রাস্তা চাই, রাস্তা চাই।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
দখলবাজের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দখলবাজের রাস্তা না।
রাস্তা চাই, রাস্তা চাই।
দিতে হবে।
পরিবারে এক কিছু সংখ্যক লোক জিম্মি করে রেখেছে পুরা। তারা বাসা থেকে বেরোতে পারতেছে না, হাট বাজার, ছেলেদের বাচ্চাদের স্কুল, মাদ্রাসা কোথাও যেতে পারতেছে না। তাদের পুরো জিম্মি করে রেখে দিয়েছে। আমরা এখানে আসছি কোনো ব্যক্তিগত স্বার্থে না, আমাদের সমাজের জন্য। আমরা সামাজিকভাবে মানুষ এখানে একত্রিত হয়েছি। যারা এই কাজটা করতেছে, যারা এই মানুষগুলোর জিম্মি করে রাখছে, তারা টোটালি অসামাজিক। তারা সমাজের কারো কথা মানে না, তারা অসামাজিকভাবে এইভাবে করতেছে। আমরা এখন একত্রিত হয়েছি সরকারের সাহায্যর আশায়, যেন এই রাস্তাটা তারা খুলে দেয়, রাস্তাটা আমাদের পরিবারগুলো যেন যাতায়াত করতে পারে, আমরা যেন যাতায়াত করতে পারি।
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন যাবৎ এই রাস্তার জন্য আমরা একাধিকবার এলাকাবাসী বসছি, মেয়র বসছে, 3 দিন 5 দিন আগেও আমি সহ আমাদের দুইবারের কাউন্সিলর মেজবাবাই সহ তাদের সাথে আমরা সমঝোতার জন্য বসি, যে রাস্তার জন্য বসি। তারা তো আমাদের কথা না শুনে আমাদের বিভিন্নভাবে অকথ্য ভাষায় গালাগালি করে আমাদের এক পর্যায়ে অপমান অপমানিত করে তাড়িয়ে দেয়। আমরা সেই সবে কিন্তু চলে যাই। চলে যাওয়ার পর তারা কি করছে, 999-এ ফোন দেওয়া পুলিশ আনে হাফিজ ভাইকে। হাফিজ ভাইকে বলে আমাকে মাইরা ধইরা, আমার বাড়ির ফ্যামিলিকে মাইরা ধইরা হাসপাতালে ভর্তি করে। পরে 999-এর থেকে হাফিজ ভাই আসে। হাফিজ ভাই এসে দেখে ঘটনা সত্য না, কোনো লোকজন নাই, হাসপাতালে ভর্তি নাই, কোনো সমস্যা হয় নাই। এই ধরনের আমাদের যে ওরা যে পেরেশানি করে, আর কোনো কথা হইলেই কয়, রাত্রে বাড়িতে ঘুমাবি না, ভুট্টা খেতে ঘুমাবি, মানে মামলার হুমকি দামকি দেয়। তারা প্রতিনিয়মিত মানুষে মামলার হুমকি দামকি দিয়ে এই মানুষের জায়গা জোরপূর্বক দখল করে আটকিয়ে রাখে। তাদের আত্মীয়, তারাই নিজেরাই আত্মীয়, তারা কি করছে, 61 ডিসিমাল জায়গা তিন পার্টে বিভক্ত, পশ্চিমে আজমগঞ্জ, পূবে সকমগঞ্জ, মাঝখানে খুরশেদ আলীগঞ্জ। তাদের জায়গা উত্তরের থেকে তারা 41 ডিসিমাল আটকিয়ে তাদের ভিতরে জিম্মি করে তাদের আজকে দীর্ঘ 20 বছর যাবৎ এই তাদের রাস্তাঘাটে চলাফেরা করার কোনো ব্যবস্থা নাই। এক হিসাবে তারা গৃহবন্দীর অবস্থায় আছে, ঠিক আছে। তো আমরা প্রশাসনের কাছে হস্তক্ষেপ জানাই, প্রশাসন ঘটনাস্থলে পরিদর্শন করে এই রাস্তা খোলার জোরালো আবেদন করি প্রশাসন মহোদয়ের কাছে। এটা আপনারা দেখে সুস্থ সমাধান আমাদের স্থায়ীভাবে করে দিবেন, এই আশা ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মানববন্ধন করার মূল বিষয় হলো, আমাদের এখানে চারটা পাঁচটা পরিবার দীর্ঘদিন যাবৎ রাস্তার জন্য বাইরে যাইতে পারতেছে না। আর সেই রাস্তাগুলা কয়েকজন মানুষ জোর দখল করে রাখছে এবং যদি এটার কোনো প্রতিবাদ যদি না যায়, তাহলে পরে তারা মামলা মোকদ্দমা তাকে জড়াইয়া দেয়, যার জন্যে আমরা ওই পরিবারের এবং গ্রামবাসীর রাস্তা দিয়ে সুন্দরভাবে চলাচল করার জন্যে আমরা সবাই সরকারের কাছে অনুরোধ জানাইতেছি যে কোনোভাবে সরকার এই রাস্তাটা আমাদের করিয়া দিয়ে ওই পরিবারের এবং আমাদের গ্রামের সবারই চলাচলের একটা সুব্যবস্থা করে দিই।
আপনারা সামাজিকভাবে তাদের সাথে বসছিলেন কিনা?
আমরা সামাজিক তাদের সাথে বসছি, কিন্তু তারা সে সমাজের যারা মাধ্যম শ্রেণীর লোক আছে তাদের কথা তারা মানে না, তারা তাদের কোনো কথাই তারা নেয় না, তারা আরো মানে এইটা নিয়ে আরো মারামারি বাড়াই দেয়, যার জন্যে বাধ্য হয়ে আমরা এখন সরকারের সাহায্য চাইতেছি।
এখানে কতগুলো লোক আপনার আজকে দাঁড়িয়েছিলেন? মানে প্রায় 500 লোক,
প্রায় 500 লোক আমরা এখানে সমবেত হয়েছি।
প্রায় ওই এলাকাবাসীর তো প্রায় অধিকাংশ, মানে অধিকাংশ লোকই আপনাদের তাদের পক্ষে, তাই না?
সব এই এলাকার লোক, ফাঁকের কোনো লোক না। আমরা এই জায়গায় চাইতেছি, এখন তো প্রাথমিক অবস্থা হলো 4টা ফ্যামিলি টোটালি বাইরে হতে পারতেছে না, এবং গ্রামের যে মানে এই চকে বাইরেইব বাই করবো এমনও রাস্তা নাই।
সবারই গ্রামে রাস্তা প্রয়োজন আছে।
এইটা যে রাস্তাটা হইলে পারে এবারে চকে পাথরে সবাই বাইরেতে পারো, গ্রামের লোক সবারই মানে ভালো উপকৃত হবে।
এইটা তো আর আপনাদের কোনো লাভ নাই, তাই না?
না না, আমাদের এলাকার লোকের সবারই এলাকার স্বার্থে লেগে বিবেকের তাড়নায় দাঁড়াইছে, যাতে এই চকে ওপরে বাইরেতে পারে, সবাই চাষাবাদ ঠিক মতো করতে পারে।
এটা আপনাদের এলাকার সাথে মানে বিবেকের তাড়নায় দাঁড়িয়েছেন, তাই না?
এটা হলো সবচেয়ে বড় কথা আর কি, যাতে ফ্যামিলিও বেরোতে পারে। 4টা ফ্যামিলি একবার অবরুদ্ধ হয়ে রয়েছে, তারা বাহির হইতে পারতেছে না। তারা যে মরে গেলে আজকে তাকে লাশটা নিয়ে বেরোবে, এমনি তো বাইরে পারবো না, লাশটাও বাইরে পারবো না। আর এই জন্য আমরা প্রশাসনের কাছে যে দাবি, জোর দাবি জানাই যাতে আইসা এই সমস্যার সমাধানটা করে দেন, যাতে এলাকার লোকও এমনি চকে বাইরেতে পারে, চাষাবাদ করতে পারে, এই সব দিক দিয়ে জানি ভালো হয় আর কি।
আপনারা কি চান এই রাস্তাটি খুলে দিলে ভালো হয়?
আমরা চাই প্রশাসনের কাছে এই রাস্তাটা খুব দ্রুত ভাই করে দিক, আমাদের সবার জন্য জানি এটা নিরাপদ হয়, এইটা মনে করেন জোর জুলুম জানি আর না হয়, এই জন্য আমরা দাঁড়াইছি।
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন এই রাস্তাটা কি খুলে দিলে ভালো হয়?
আমরা রাস্তা খুলে দিলে ভালো হয়, সবাই চলাচল করতে পারে।
আসলে উদ্দেশ্য একটাই, সেটা হলো সামাজিক যে নিয়ম কানুনটা না মানলে মানুষের যে ক্ষতির সম্মুখীন হতে হয় তার বাস্তব প্রমাণ হচ্ছে এটা। আমরা এলাকার মানুষজন লোকজন বসে বহুবার মানুষের এই রাস্তার জন্য একটা সমাধান করছি। এক পক্ষ 2-3 ফুট রাস্তা অলরেডি দিয়ে সে বাউন্ডারি করছে, কিন্তু আরেক পক্ষ ওই 2-3 ফুট সহ সে দখল করে আছে। কোনোভাবেই আমরা এটা সমাধান করতে পারি না, বরং সে বিভিন্নভাবে মানুষকে, গ্রামের মানুষকে হয়রানি করার জন্য বিভিন্ন অজুহাত দিয়ে সে মামলা করে, বিভিন্নভাবে সে সমস্যা সৃষ্টি করে। এই জন্য জোর দাবি প্রশাসনের উপস্থিতিতে প্রশাসন এটা ডিস্ট্রিবিউশন করে তদন্ত করে এটার একটা সুন্দর একটা সমাধান করুক, জানি একটা বাসযোগ্য পরিবেশ জন্য রক্ষা থাকে চলমান।
আমরা আজকে মানববন্ধন করতেছি আমাদের মানে গ্রামেরই, আমাদের সমাজেরই। আমরা অনেকবার বসছি এটা নিয়ে, রাস্তাটা মানে।
আজকে যে মানববন্ধনের যে আমরা কর্মসূচিটা পালন করতেছি, মূলত আমাদের অত্র এলাকায় নারাঙ্গাতে রাস্তার বিষয় নিয়ে, রাস্তা তাদের যে সার্ভেয়ার, পৌরসভার সার্ভেয়ার এসে, এলাকার ময়মুরব্বীরা ছিল, সার্ভেয়ার উপস্থিত, পৌরসভার সার্ভেয়ার আসছিল, এসে যে মাপটা দিয়েছে, পরিমাপ করার পর যারা কিনা রাস্তা আটকে রেখেছে তারা মূলত ওই জায়গায় তারা পাবে যতটুকু 15-20 ডিসিমেল তাদের আছে 22.80, 2 ডিসিমেল 80 পয়েন্ট জায়গা বর্ধিত আছে। এখন জনগণের ভিতরে যারা বাড়ি ঘর করে আছেন তাদেরই সয়শরীর, কিন্তু তারা রাস্তার সামনে থেকে আটকে রেখেছে। সেজন্য এলাকার ময়মুরব্বী, অত্র এলাকার বয়োজ্যেষ্ঠরা সবাই একত্র বসে রাস্তার জন্য অনুরোধ করে, কিন্তু তারা তা না মেনে রাস্তা বাধা দেয় এবং ঘরবাড়ি পুনরায় তৈরি করে। আমাদের সাবেক কাউন্সিলর নুরুল ইসলাম কইন্টা ভাই সেখানে তাদের বলছে যে পৌরসভা থেকে এটা রাস্তার একটা সেকশন আছে, ন্যূনতম মানুষের মৃত্যুবরণ করলে খাটিয়াটা যাতে লাশটা 4 ফিট রাস্তা এক পাশে পূর্ব পাশালা 2 ফিট দিয়েছে, কিন্তু যাদের কিনা বর্ধিত জায়গা আছে 2.80, তারা 1 ইঞ্চিও জায়গা দেবে না। এতে তাদের প্রয়োজন বোধে তারা এ কথাও হুমকি দিয়েছে, লাশ প্রয়োজনের লাশ পড়বে, রাস্তা দেব না। তারা এত সাহস পায় কোথা থেকে? আমার কাছে প্রশ্ন হলো এটা, যে এলাকায় বসবাস করে একজন মানুষ তাদেরই সশরীর ভিতরে থেকে তারা যে বের হবে, তাদের প্রতিবেশী হলেও তো 3 ফিট রাস্তা দেয়, কিন্তু তারা 1 ইঞ্চি ছাড়বে না। আমার কাছে, আপনাদের কাছে জোর দাবি যে এই প্রশাসনিকভাবে তারা এত পাওয়ার কোথা থেকে পায়? এই রাস্তার জন্য আমাদের এলাকাবাসীর শান্তির লক্ষ্যে রাস্তা জরুরি প্রয়োজন। কারণ এখানে যারা আজকে মানববন্ধনে অংশগ্রহণ করছে প্রত্যেকের জোর দাবি, প্রত্যেকেরই জোর দাবি যে আমাদের একটাই কথা, আমাদের রাস্তা লাগবে, রাস্তার কোনো বিকল্প নাই।
এটা জমির মালিক, এই যে হ্যাঁ বাইরে দিতেছে না, হ্যাঁ হ্যাঁ বাইরে দেন এটা।
ন্যূনতম মানুষের পায়ে হাঁটার তো রাস্তা লাগে, নাকি রাস্তা লাগে না?
লাগে লাগে লাগে।
আপনাদের কাছে আমাদের এই প্রশাসনের মাধ্যমে আপনাদের উছিলায় আমাদের জোর দাবি রাস্তাটা দ্রুত করে দেওয়া হোক।
আচ্ছা, আপনি তো এই রাস্তা সম্বন্ধে তাই না? আসলে এই রাস্তাটা আটকে দেওয়ার কারণ
কারণ হলো ওরা পারিবারিক,
এই আটকে দেওয়ার কারণে যারা ভুক্তভোগী আছে, যে ভুক্তভোগী পরিবারগুলো, তাদের কি কি সমস্যা হচ্ছে?
তাদের আশায় আশা বাড়তেছে না, কোনো সময় কোনো ক্রমেই একদম পথ আটকে দিছে, এক সাইডে 2 ফুট দিছে, হ্যাঁ 2 ফুট সহ ওরা আটকে দখল করে আছে, কয় না লাশ পেরে যাবো তাও রাস্তা দিব না। ওরা এই জোর গলায় এরকম বলে কিভাবে? এইটা একটা আমাদের জোর দাবি, রাস্তা ওকে বাইর করে দেওয়া হোক, এটাই আমার প্রত্যাশা।
এই বাসার ভাই।
আপনার যাতায়াতের কোনো সমস্যা হয় না। এখন পাশের জমির যে 3 ফুট 4 ফুট ছাইড়ে রাখছে, ওইটুকু দখল করে রাখছে ওনারা। মানে ওইটুকু ছাইড়ে দিলেও ভালো হয়, আবার ওরাও যদি 2 ফুট 3 ফুট দেয় তাহলে আরো ভালো হয়, মানুষ ইজিলি ঢুকা পারে।
মানে দুই পক্ষই যদি দুই পাশ থেকে, মানে দুই জমি থেকে ছেড়ে
এক পক্ষ তো ছাইড়ে রাখছে, আরেক পক্ষ তো ওইটুক পেয়েছে দখল করে খাইতেছে, ওইটুক সহ দখল করে খাইতেছে, বেরোতে দিতেছে না। ওনারা পাকা কাজ করতে যাইতেছে, ওই জায়গা বাধা দেওয়াতে এরপরে মামলা করছে, মিথ্যা মামলা করছে।